আচ্ছা, বাচ্চাদের কি বেবি টুথপেস্টের প্রয়োজন আছে? হ্যাঁ, এটা খুবই প্রয়োজন। যখন ওদের চারটে বা পাঁচটা দুধের দাঁত থাকে তখন সেখানেও ক্যাভিটি হতে পারে। বেবি টুথপেস্ট এই জন্য বিশেষভাবে তৈরি করা হয় যাতে ক্যাভিটি প্রতিরোধ করা যায়। আমি ডক্টর ইপসিতা, একজন পেডিয়াট্রিক ডেন্টিস্ট। মরিসন বেবি ড্রিমসের সাথে আমি এখানে বলতে এসেছি কিভাবে বেবি টুথপেস্ট ক্যাভিটি প্রতিরোধ করতে পারে। বেবি টুথপেস্ট বেবি সেফ উপাদান দিয়ে তৈরি করা হয়। এতে না থাকে সালফেট, না থাকে প্যারাবেন্স। বড় বাচ্চাদের টুথপেস্টে বা বড়দের টুথপেস্টে ফ্লোরাইড থাকে, কিন্তু বেবি টুথপেস্টে ফ্লোরাইড থাকে না। এতে থাকে xylitol. Xylitol একটি টুথ স্ট্রেংথেনিং আর টুথ রিপেয়ারিং এজেন্ট, অর্থাৎ এটি ক্যাভিটির সম্ভাবনাকে কম করে দেয়। xylitol দাঁতকে একটা ঢাল করে তোলে যাতে ওর মধ্যে ক্যাভিটি না হয়। আপনি আপনার বাচ্চাদের জন্য যেই টুথপেস্ট ইউজ করুন না কেন, মনে রাখবেন সেটি যেন বেবি সেফ হয়, যাতে আপনার শিশুর দাঁত হেলদি আর সুরক্ষিত থাকে।